সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ জানবো আমরা একটা মোবাইলের গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে, যেটা কিন্তু আমাদের দৈনন্দিন কাজেতেই প্রত্যেকেরই লাগে। আমরা অনেকেই আছি সকালবেলা কিন্তু মর্নিং ওয়াক করি, অনেকেই আছি আমরা কিন্তু প্রতিদিনই ট্রেনে জার্নি করি, বাসে জার্নি করি, কিংবা আমরা মোবাইল ইউজ করি না এমন মানুষ খুঁজলে হয়তো পাওয়া যাবে না। ধরুন আমরা হাঁটছি, তাহলে কত স্পিডে হাঁটছি, বা আমরা বাইক চালাচ্ছি কত স্পিডে বাইক চালাচ্ছি, বা আমরা ট্রেনে ভ্রমণ করছি কত স্পিডে ট্রেনটা চলছে, বা আমরা বাসে ভ্রমণ করছি কত স্পিডে বাসটা চলছে। এরকম জিজ্ঞাসা কিন্তু আমাদের মধ্যে থেকেই যায়। তাই আজ আমরা মোবাইলে একটা ছোট্ট সেটিং থেকে কিন্তু জানতে পারবো যে আমরা যাতে ভ্রমণ করছি বা আমরা সকালে হাঁটছি বা বাইক চালাচ্ছি সেটা কত স্পিডে চলছে বা কত জোরে চলছে। এটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তাহলে চলুন আমরা দেখে নিই এটা কীভাবে জানবো। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আমরা কিন্তু এখানে সার্চ করব speedmeter.net বলে, তারপর এখানে আমরা ক্লিক করব। সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু চলে এসেছে স্পিড মাস্টার বলে। এখানে আমরা দেখতে পাবো কার স্পিড, এখানে দেখতে পাবো বাইকের স্পিড, এখানে দেখতে পাবো বাসের স্পিড, এখানে দেখতে পাবো ট্রেনের স্পিড, এখানে দেখতে পাবো যে আমরা যে সকালে হাঁটবো বলছি বা আমাদের হাঁটা স্পিডটা কত আছে। এরপর আমরা দেখতে পাবো আমাদের ওয়াইফাইয়ের কত স্পিড আছে। তাহলে এত কিছু কিন্তু আমরা জানতে পারবো। এটা কীভাবে জানবো আমরা এটা দেখে নিই। আমরা যদি প্রথমেই আমাদের বাইক স্পিডে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমাদের অপশানটা চলে এসেছে গো লিখে। এই গোতে যদি আমরা ক্লিক করি আর যদি আমরা লোকেশানটা অন করে রাখি কিন্তু আমাদের বাইকটা কত জোরে চলছে তা কিন্তু আমরা জানতে পারবো। এরপরে যদি আমরা চলে আসি ওয়াক স্পিড, যেটা আমাদের হাঁটা স্পিডের কথা বলছিলাম, এই ওয়াক স্পিডে চলে আসি আর এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো কিন্তু গো লেখা চলে এসেছে। যদি আমরা লোকেশানটা অন করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে আমাদের হাঁটা স্পিডটা কত আছে। এবার যদি আমরা আমাদের ওয়াইফাইটা স্পিড চেক করি তাহলে কিন্তু আমরা ওয়াইফাই যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়াইফাইয়ের স্পিডটা কিন্তু এইভাবে দেখাবে। তাহলে এইভাবে আমরা কিন্তু আমাদের ফোনে হোক, গাড়িতে হোক, বাইকে হোক কিংবা আমাদের হাঁটা হোক, সবগুলো কিন্তু স্পিড আমরা চেক করে নিতে পারবো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটার নোটিফিকেশান অন করে রাখবেন। চলুন আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।